23শে এপ্রিল ডেডলাইন ঘোষণা করে দিয়েছে, যেটা আপনি আমার এই মুহূর্তে স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। সৌদি সরকারের পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটটিতে বলা হয়েছে সৌদি আরবের প্রত্যেকটা নিউজ পেপারে এটা চলতেছে এবং ব্রেকিং নিউজ আকারে প্রত্যেকটা নিউজ পেপার বা টিভি চ্যানেলগুলো এটা প্রচার করতেছে, যেখানে বলা হয়েছে 23শে এপ্রিল সর্বশেষ ডেডলাইন। 22শে এপ্রিল পর্যন্ত আপনি অনুমতি ছাড়া মক্কা নগরীতে বা মক্কাতে প্রবেশ করতে পারবেন। 23 তারিখ থেকে বাধ্যতামূলক আপনাকে অনুমতি নিয়ে মক্কাতে প্রবেশ করতে হবে। আর এই অনুমতিটা কিভাবে নেবেন, অনেকে এটা জানতে চাইবেন বা জানবেন। জি, আপনাকে অবশ্যই আপনি যদি মক্কাতে প্রবেশ করতে চান, আপনি উমরা করতে যাবেন, উমরার জন্য বা মক্কাতে আপনি কোনো কাজে প্রবেশ করবেন, সেজন্য আপনাকে অবশ্যই অবশ্যই অনুমতি নিতে হবে। নুসাক যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে অনুমতি নিতে হবে মক্কাতে প্রবেশ করার জন্য। 23শে এপ্রিল, আবারও বলে দিচ্ছি, দিনটি মনে রাখবেন, আজকে কিন্তু অলরেডি 13 তারিখ, তার মানে আপনার হাতে আর মাত্র 9 দিন আছে। এই 9 দিন আপনি অনুমতি ছাড়া মক্কাতে প্রবেশ করতে পারবেন এবং এই 9 দিন পর অর্থাৎ 23 তারিখ থেকে আপনাকে অনুমতি ছাড়া মক্কাতে প্রবেশ করতে দেওয়া হবে না। মক্কাতে প্রবেশ করার প্রত্যেকটি মেইন এই চেকটি বসাবে, যেখানে যদি কারো অনুমতি না থাকে সেক্ষেত্রে তাদেরকে মক্কায় প্রবেশ করতে দেওয়া হবে না। এটা সাফ সাফ করে জানিয়ে দিয়েছে। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।